নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করব এই যে tangra macher tel jhal হবে। কিছুটা মাছ আমি ভেজে রেখেছি এখানে, আর এই হলো গিয়ে ট্যাংরা মাছ, বাকিটা ভাজা হবে এখন। এই যে পেঁয়াজ দেবো এতে, আর এই মশলা করে রেখেছি সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর হবে বাঁধাকপি, বাঁধাকপিটাকে সিদ্ধ করে আমি রেখে দিয়েছি, এটাকে পরে করবো মাছটা হয়ে গেলে। এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সব ভেজে নিলাম। এবার তরকারিটা চাপিয়ে দেবো। তেল তো গরমই আছে, দিলাম একটু কালো জিরে, পেঁয়াজ। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা দিয়েছি তো, কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম, গন্ধটা ভালো আসবে। দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, এই যে একটু গুড় দিয়ে দিলাম, দিয়ে দেবো লবণ, হলুদ। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু লালচে লালচে হলেই হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম, মশলাটা দেবো এবার। এর মধ্যে আছে একটু আদা আছে অল্প করে, আর পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা। এটা বেশি ভাজবো না, কারণ সর্ষে আছে এর মধ্যে, তাই ভাজবো না বেশি, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
আর একটু দেবো সামান্য। ফুটে একটু মাছগুলো ঢুকবে তো, তাই দু বাটি জল দিলাম আমি। আর নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা দিয়ে দেবো। এটা এখন ফুটুক, ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, জলটা ফুটে গিয়েছিল তো মাছটা দিয়ে দিয়েছি। আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম উপরে ছিটিয়ে, আর হয়ে গেছে আমার মাছটা। এবার আমি এটাকে নামিয়ে দেবো। এবার আমি কফিটা চাপিয়ে দেবো। তেল কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দেবো একটা তেজপাতা, সাদা জিরে, দুটো এলাচ, একটা টুকরো দারচিনি। কফিটা আমি সিদ্ধ করে রেখেছি, কফি আলু দুটোই। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, একটু গুড়, আর এই যে মশলাটা, এটা হলো লঙ্কা, জিরে আর ধনে আছে এর মধ্যে।
এটা এবার সিমারে হোক, এটা জল ফল লাগবে না, এটা হতে থাক। এই যে আমার মাছের তেল ঝাল, tangra macher tel jhal করলাম, সর্ষে বাটা, সর্ষে আর পোস্ত দিয়ে, আর হচ্ছে গিয়ে এই যে বাঁধাকপি আর এই যে ডাল, ঝিঙে দিয়ে মুগ ডাল দিয়ে করলাম। শেয়ার করলাম আপনাদের সাথে সব কয়টা রান্না। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।